নমস্কার বন্ধুরা, আমি স্বপ্নের বাগান থেকে বলছি। শুভ সকাল। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। বন্ধুরা, বেশ কিছুদিন হলো ঝড় বৃষ্টি হলো। বেশ ঝড় বৃষ্টিতে আমার বাগানে অনেক ক্ষয়ক্ষতিও হলো, অনেক টব ভেঙে গেল, প্রচুর গাছ নষ্ট হয়ে গেল। আর তার মধ্যে আবার একটা ভালো জিনিসও হলো, সেটা হচ্ছে আমার বাগানের এই নতুন তাকটা। এই তাকটা নতুন এসেছে বাগানে। এই বাগানে এটাকে একটু যেমন তেমন যেমনভাবে পেরেছি একটু গুছিয়ে রেখেছি। তো ভাবলাম আপনাদের সঙ্গে অনেক দিন শেয়ার করা হয়নি আমার এই নতুন খবরগুলো। তার মধ্যে একটু নিজের শরীরটাও খারাপ ছিল, সেই জন্য সব নিয়ে একটা খুব বাজে দিন গেল। তো যাই হোক, এখনও পর্যন্ত আমার বাগানে কিন্তু শীতের ফুল ফুটেই যাচ্ছে। দেখুন, দেখতে পাচ্ছেন তো, খুব সুন্দরভাবে শীতের ফুল ফুটছে। পিটুনিয়া যেন এখন আরও বেশি বেড়ে গেছে। এইখানে দেখুন পিটুনিয়াগুলো, তার সাথে গরমের কলিয়াসও ফুটতে শুরু করেছে, দেখেছেন? কালকে একটা ধুদ্র ফুল ফুটেছিল, তুলতে ভুলে গেছি, ঠাকুরকে দেওয়া হলো না কাল। আর যেটা আজকে কুঁড়ি বড় হয়েছে সেটা তো মনে হচ্ছে আজকে ফুটবে না। এই একটা বেগুন, এটা বেগুনি ধুদ্র ডবল, দেখেছেন? আর এই একটা, এটাও তো ছোট। হ্যাঁ, তো যাই হোক, খুব সুন্দর শীতের ফুলগুলো এখন বেশ নতুনভাবে ফুটছে, দেখেছেন কি ভালো লাগছে না দেখতে? খুব সুন্দর লাগছে। কিছু কিছু গাছ নষ্ট হয়ে গেছে, যেমন অ্যাস্টার নষ্ট হয়ে গেছে, চন্দ্রমল্লিকা, ক্যালেন্ডুলা, এগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে। কিন্তু আবার কিছু কিছু ফুল খুব সুন্দর ফুটছে। এখনও খুব সুন্দরভাবে ডালিয়া ফুটছে। ডালিয়া ফুল শেষ, ওই জন্য ডালপালা কেটে দিয়েছিলাম, আবার ওর নতুন ডালপালা বেরিয়ে সুন্দর ফুল দিচ্ছে, দেখুন। আর আমার জারবেরার কথা কি বলবো, যে জারবেরা গাছগুলোকে আমি ছোট এনেছিলাম, আপনাদের ভিডিও দিয়েছিলাম এর আগে, সেই জারবেরা গাছে ফুল ফুটেছে, দেখুন দুখানা। কি সুন্দর লাগছে দেখতে, কালার দুটো ভীষণই সুন্দর লাগছে। এইখানে পুরো জারবেরাই রেখেছি, এখানে দেশি ভ্যারাইটিস সমস্ত জারবেরা। এই একটাতে দেখুন কুড়ি চলে এসেছে, এটা পিঙ্ক কালার হবে। আর যে দুখানা আছে সে দুখানা এখনও ফুল আসেনি, তবে ফুল আসবো আসবো করছে, জানেন তো, খুব সুন্দর। জারবেরার তো যা আমি অন্য গাছের যত্ন করি সেটাও কিন্তু জারবেরাতেও যত্ন, সেই যত্ন জারবেরার গাছেও করেছিলাম। আর আমার যে চন্দ্রমল্লিকা গাছগুলো ছিল সেগুলো সমস্ত কেটে ছেটেই যে এরকম সমস্ত তলায় রেখে দিয়েছি, দেখতে পাচ্ছেন? আর কিছু কিছু চন্দ্রমল্লিকা গাছে আবার নতুন করে ফুলও হচ্ছে বন্ধুরা, তো এই রেখে দিয়েছি, এটা খুব সুন্দর লাগছে, নতুন করে ফুল হচ্ছে। খুব সুন্দরভাবে স্যালভিয়ার পুরনো স্টিকগুলো কেটে কেটে দিয়েছি, তাতে আবার ডালপালা বেরিয়ে এই দেখুন সমস্ত নতুন স্টিক আবার নতুন করে বেরোচ্ছে। এখানে খুব সুন্দর প্যান্থাস হলো, প্যান্থাসের কালারটা ভীষণ সুন্দর হয়েছে, একদম ফুটবলের মতো গোল হয়ে থাকে।
একটু পরেই সমস্ত বসন্ত উৎসবে ছোট ছোট ছেলেমেয়েরা আমাদের পাড়ায় প্রোগ্রাম রয়েছে। প্রত্যেকবারে আমরা সকালবেলায় জানেন তো বন্ধুরা বেরোই, মানে বসন্ত উৎসব পালন করি রাস্তায় একটা প্রসেশন নিয়ে। কিন্তু এবারে আর হচ্ছে না, এবারে কেউ কেউ অসুস্থ, তারপরে অনেকেই নেই, সেই জন্য এবার আমাদের পাড়াতেই হবে। একটু পরেই শুরু হবে প্রোগ্রামটা, বাচ্চাদের সমস্ত রিহার্সাল টিহার্সাল দিয়ে রেখে দিয়েছে, নাচ হবে। তো যাই হোক, আমার খুব সুন্দরভাবে অ্যাডেনিয়াম ফুল হলো। অ্যাডেনিয়াম গাছটা আমি ভেবেছিলাম বন্ধুরা রিপোর্টিং করব, কিন্তু করতে পারিনি, রিপোর্টিংও করতে পারিনি আর কাটিংও করতে পারিনি। কিন্তু এখন এত ফুল হয়েছে যে আর দরকার নেই, সামনের বছরে দেখা যাবে। এও তাই প্রত্যেকটা অ্যাডেনিয়ামে খুব সুন্দরভাবে ফুল এসেছে। এখানে জবা ফুলগুলোও খুব সুন্দর ফুটছে। আর ওইখানে না আমি বেল ফুল মাটিতে দিয়েছিলাম, সেই বেল ফুল দেখুন, ওই দেখুন, দেখতে পাচ্ছেন, ওই যে বেল ফুল, বেল ফুলের গাছের গ্রোথও খুব সুন্দর হয়েছে। আর ঝড় বৃষ্টিতে এত টব ভেঙেছে, আমার সবেদা গাছ ছিল যে ছাদে, সেইটা একতলায় গিয়ে পড়েছে, জানেন, দেখাবো সেই সবেদা গাছ। সেই জন্য আমি যত এই বেদির মধ্যে বড় বড় টবগুলো ছিল, শুধু ওইটা বাকি, বাদ বাকি সব নামিয়ে নিয়েছি। এই দেখুন সমস্ত গোলাপ টোলাপ সব এইখানে রেখে দিয়েছি। আর এইখানটাতে এইভাবেই রেখেছি, পরে ঠিক গোছাবো। গরমে তারা গাঁদা পুঁতে দিয়েছি, তাতে দেখছি কুড়িও চলে এসেছে। পিঞ্চ করেছিলাম, ডালপালা বেরোচ্ছে, তাও দেখছি কুড়ি আসছে, বুঝেছেন। আর এই মালভা এখনও পর্যন্ত ফুটে যাচ্ছে, এই দেখুন খুব সুন্দরভাবে মালভা ফুটলো, খুব সুন্দরভাবে পিটুনিয়াও ফুটলো। আর এইটা না বীজ পড়ে হয়েছে, নিজে নিজেই হয়েছে, মানে আমার কিনে টিনে আনিনি। তা কালারটা কি সুন্দর হয়েছে দেখুন, ভীষণ সুন্দর হয়েছে। এখানেও কটা দুটো তারা গাঁদা দিয়ে দিয়েছি। আর এই যে আমার মুসম্বি গাছ, মুসম্বি গাছে বন্ধুরা এবারে প্রচুর ফল মানে গুটি ধরেছিল, এর আগেও আপনাদের দেখিয়েছি। সেই ঝড়েতে তারপরে বড় গাছ ওর ওপরে ঘাড়ে পড়ে সেই গুটি সব ঝরে গেছে। গিয়ে এই যে এইখানে মাত্র এই দুটো তিনটেই রয়েছে, এই যে দুটো দুই বড় জোর হয়তো গুণে তিনটে চারটে হবে, এই এর বেশি নেই। কিন্তু প্রচুর ফল ধরেছিল আমার। তো যাই হোক, কী আর করব, কিছু করার নেই, এই নিয়েই প্রকৃতি তো ঝড় বৃষ্টি হবেই না। আজকেও যেন মেঘটা কেমন কেমন করে আছে। তো যাই হোক, খুব সুন্দরভাবে আমি আমার এই যে বুদ্ধ জুঁইকে রিপোর্টিং আর কাটিং করে দিয়েছিলাম, এই দেখুন সেই বুদ্ধ জুঁইয়ের এখন হাল দেখুন, একদম ডালপালা বেরিয়ে কোথায় চলে যাচ্ছে। ওই দেখুন ওখানে জেট প্ল্যানকে ধরে নিয়েছে। জুঁই ফুলেও শুরু হয়ে যাবে আর কিছুদিন পরে, কারণ কুড়ি চলে আসছে আস্তে আস্তে। এখনও পর্যন্ত ইমপ্রেশন ফুটে যাচ্ছে, দেখেছেন।
হলুদ চন্দ্রমল্লিকাটা অনেক হলো, অনেক। এখানে হাসনাখানার ডাল কাটিং করে দিয়েছিলাম, প্রচুর পাতা ডালপালা বেরোচ্ছে। কুন্দরও কাটিং করে দিয়েছি। আর ওইখানে যে ছোট তাকটা ছিল সেই তাকটা নিয়ে এসছি এইখানে, এনে এইখানে কিছু তাকে গাছ রেখে দিয়েছি। আজকে একটা জবা ফুলও ফুটেছে সুন্দর, দেখেছেন? এখনও এতগুলো লঙ্কা গাছ রয়েছে। কাটিং করা কোসান্ডা, কি সুন্দর ফুল হয়েছে দেখুন। এখানেও আমার নয়নতারা জবা ফুলও আজকে ফুটেছে কিছু কিছু। আজকে দোল পূর্ণিমা না, তাই জন্য নগর কীর্তন বেরিয়েছে। আর এই বাগান বিলাসটা আমি নতুন কিনে এনেছিলাম, তার ফুলের এই কালারটা, এটা একটু মানে এ হয়ে গেছে বলে পিঙ্কটা একটু বেশি বোঝা যাচ্ছে, নইলে না এই যে এই পাপড়ির কালারটা, কিন্তু ফুলটা খুব সুন্দর। আর 12 মাসের দোপাটি তো আমার বাগানে ফুটেই যাচ্ছে সুন্দরভাবে। এখানে নিজে নিজেই ভারবিনার চারা বেরিয়েছে, সেক্ষেত্রে তাতে ফুল হয়েছে সাদা কালারের। আর এই একটা হয়েছে বেগুনি, ভীষণ সুন্দর লাগছে কালারটা দেখতে। এখানে আমার সিঙ্গেল করবি লাল রঙের। সবজি গাছ বন্ধুরা খুব সুন্দরভাবে লঙ্কা হচ্ছে, লঙ্কা তো প্রচুর খেলাম। গরমের বেগুন গাছ আগের যেগুলো বড় পুঁতে দিয়েছিলাম সেগুলো এই বেগুনটা আজকে কেটে ফেলবো। আর মোটামুটি সমস্ত শীতের বেগুন গাছগুলো দেখুন ডালপালা কেটে দিয়েছিলাম, আবার নতুন ডালপালা বেরিয়ে ফুল এসেছে গাছে। হয়তো শীতের মতো বেগুন হবে না, কিন্তু হবে, মাঝে মাঝেই একটা ফল দেখা যাবে। এইখানে আমার 12 মাসি আম গাছটা এখনও মাটিতে দিতে পারিনি, কিন্তু প্রচুর ডালপালা বেরিয়েছে, দেখেছেন? এক জায়গায় হয়ে গেছে সব। এখানে লঙ্কা গাছগুলো শরীর খারাপের জন্য কীটনাশক দিতে পারিনি, পাতাগুলো কুঁকড়ে গেছে, কীটনাশক দিতে হবে। আর এই যে চলুন দেখাই, ও ঠাকুরের, কোন ঠাকুরের উৎসব বলতে পারবো না, কিন্তু পুকুরে নেমেছে জল নিতে, বুঝেছেন? সবাই মিলে বেরিয়েছে। এই যে এই সবেদা গাছ আমার একতলায় পুরো টব সমেত পড়ে গেছিল, খালি ভাগ্যটা ভালো যে আমার টব ঘাসের উপর পড়েছিল বলে টবটাও ভাঙিনি আর গাছটারও কিছু হয়নি। তারও এক দুদিন আগে হনুমান এসেছিল, বড় বড় যে সবেদাগুলো হয়েছিল বন্ধুরা খেয়ে চলে গেছে, কিছু ডালপালা কেটে দিয়ে গেছে। তো যাই হোক, সেই সবেদা গাছকে আবার একতলা থেকে তিনতলায় নিয়ে এসে, আর ওই সবেদা গাছটা ছিল, আমারই ভুল, সবেদা গাছটা ছিল ওই ওপরে, মানে নিচে দেখতে পাচ্ছেন তো আমার জায়গা নেই, তাই জন্য আমি এই টব আমি ওপরে রেখে দিয়েছিলাম। আর আমার মাথায় খেয়াল নেই যে সবেদা গাছ বড় হয়ে গেছে। সবেদা গাছ বড় ভারী চোটে ও টব, ওই যে যেমন এইখানে দেখছেন না, এই যে এই টবটা আমি রেখে দিয়েছি, এই যে এর মধ্যে লেবু গাছ ছিল, এই টব সমেত উল্টে পুরো একতলায় পড়ে গেছে জানেন। সেই আবার তুলে নিয়ে এসে সবেদা গাছ এবার এই নিচে রেখেছি আর দড়ি দিয়ে বেঁধে রেখেছি। আর লেবু গাছটাও সেম এরকম হয়েছিল, লেবু গাছও উল্টে গেছিলো, তো লেবু গাছের টব থেকে লেবু গাছ তুলে এই বেদিতে দিয়ে দিয়েছি অনেকটা মাটি খুঁড়ে। তো এখন দেখছি লেবু গাছ ভালো আছে। আর টবটা রেখে দিয়েছি, ওর মধ্যে বেগুনের চারা টারা দিয়ে দেবো। দেখেছেন খুব সুন্দর ফুল হচ্ছে করবি গাছে। সবাই মোটামুটি ঠিকঠাক আছে বন্ধুরা, ঝড় বৃষ্টি সব মানিয়ে নিয়ে ওরা চলেছে, শুধু এইটুকু ছাড়া। আর আমার গরমের লাল শাক দেখুন খুব সুন্দরভাবে শুরু হয়ে গেছে, অনেকটাই বড় হয়ে গেছে লাল শাক। গরমে বেগুনও এখানে বেশ, যে গাছগুলো কিনে এনেছিলাম তারা দেখুন এই যে তাদের রূপ হচ্ছে এই, তারাও বড় হয়ে গেছে। অবশেষে ব্রোকলি ধরলো, যেগুলো খাওয়া হয়ে গেছে হয়ে গেছে। এই দুটো ব্রোকলি গাছ ছিল, দুটো তিনটে, তো তাতে ব্রোকলি ধরেছে, ছোটো ছোটো ব্রোকলি সব কটাতেই ধরেছে। এবারে পাট শাকটা ছড়ালাম, খুব একটা হলো না, পাট শাকের দানাটা হয়তো ভালো ছিল না। আর জামরুল গাছটা দেখুন বন্ধুরা, এই রকম বেঁধে বেঁধে রেখে দিয়েছি, কারণ ছাড়লেই পুরো এইখানে একদম ঝুবড়ি খেয়ে পড়ছে, আর ওই মানে ধাক্কাতে সমস্ত ফুল ঝরে যাচ্ছে, সেই জন্য ওকে একটু বেঁধে রেখে দিয়েছি, কিছু করার নেই, কারণ জায়গা তো ছোট, সেই জন্য। খুব সুন্দর আমার গাছে করবি ফুল ফুটলো হলো। আর এইখানে যে কুমড়ো গাছটা দিয়েছিলাম না, নিচে নিচে হয়েছিল, সেই কুমড়ো গাছটাই নিচে চলে গেছে, আপনার ওই বড় ছাদে চলে গেছে। সেই ছাদে গিয়ে একটা ছোট জালিও পড়েছে। এখানে খুব সুন্দরভাবে গরমে টমেটো হচ্ছে, এই দেখুন নতুন করে সব গরমের টমেটো। তেজস্বিনী লঙ্কা গাছ এখনও সার্ভিস দিয়ে যাচ্ছে, খুব সুন্দর ওই লঙ্কা। আপনারা পারলে তেজস্বিনী লঙ্কা গাছ কিনে আনুন। আর আমার কাশি গাঁদার কথা কি বলবো বলুন, সব জায়গায় কাশি গাঁদায় ভর্তি হয়ে গেছে। কিছু কিছু চারা চেয়েছে, দিয়ে দিতে হবে। বাঁধাকপি খেয়ে নিলাম, এই দেখুন, দেখেছেন এটা নতুন।
আর কালকে নার্সারিতে গেছিলাম, অনেক দিন ধরে একটা পদ্ম গাছ কিনবো বলে। তো এই দেখুন পদ্ম গাছের টিউবার কিনে এনেছি বন্ধুরা, পুঁতবো। এইখানে একটা কোকোপিট কিনে এনেছি, কোকোপিটটা আমার খুব লাগে। আর এইখানে কিছু চারা গাছ কিনে এনেছি। এখানে একটা প্যান্থাসের গোলাপি কিনে এনেছি, আর এই জবাটা কিনে এনেছি। বললো এই জবাটাকে নাকি প্রচুর ফুল ফুটবে, খুব ফুল ফুটবে, সেই জন্য তো পদ্ম টিউবারটা পুঁতবো। আমার সেই রকমভাবে জায়গা নেই, সেই জন্য এত ছোটো না জায়গাগুলো যে বসতে ফসতে অসুবিধে হয়। টিউবারটা পুঁতবো, তো আমি এই বালতিটা বেছে নিয়েছি। বালতির মধ্যে মাটি, এই যে মাটি রয়েছে, আর এইখানে একটু গোবর সার রয়েছে, একদম পুরনো গোবর, এইগুলোকেই দিয়ে দেবো। আর দিয়ে নেবো একটু সিউইডের দানা, এইটুকু দিয়ে দেবো। দেখুন ফার্স্ট টাইম এর আগে পদ্ম ফুল একজন দিয়েছিল, সে পুঁতেছিলাম, আমি সেই রকমভাবেই পুঁতেছিলাম। তার মধ্যে এইরকম দিয়েছিলাম মাটি, গোবর আর এই একটু সিউইডের দানা দিয়ে হাত দিয়ে জলটাকে একটুখানি কাদা কাদা করে নিয়েছিলাম। আর এই পদ্ম টিউবারটা বন্ধুরা দাম নিয়েছে 200 টাকা। এই যে এই পদ্মের টিউবারটার দাম নিয়েছে 200 টাকা, বলছে ফুল গ্যারেন্টি। টিউবারটা এই বালতির মধ্যে পুঁতে দিলাম, দিয়ে যেহেতু শুকনো গোবর সেই জন্য না গোবরটা ভেসে উঠছে। জলটা একটু ঠিক হয়ে থিতিয়ে গেলে তারপরে আস্তে আস্তে বোঝা যাবে। একদম নর্মালভাবেই আমি আমার পদ্ম গাছটাকে পুঁতে দিলাম।
আর যেহেতু আমার সমস্ত জৈবভাবেই বাগান করা বন্ধুরা, সেই জন্য এর মধ্যেও আমি গোবর সার আর একটু সিউইড দিয়ে দিলাম। তাহলে বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব, শেয়ার। আপনারা খুব খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আজকে খুব সুন্দরভাবে দোল উৎসব পালন করুন। সবাই খুব ভালোভাবে রং খেলুন, সাবধানে খেলুন, সবাইকে সাবধানে রাখুন। আর এরকমভাবেই আমার মতো ছোট ছোট বাগানিরা বাগান করুন। নমস্কার।